ইডি সীমা ছাড়িয়েছে, সুপ্রিম কোর্টের কড়া ধমক। তামিলনাড়ুর আবগারি দুর্নীতির তদন্ত বন্ধের নির্দেশ সুপ্রিম কোর্টে। ইডি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘন করছে বলল সর্বোচ্চ আদালত। মদের লাইসেন্স বিতরণে দুর্নীতির অভিযোগে ইডি অভিযান চালায় এবং অফিসারদের ফোন এবং ডিভাইস বাজেয়াপ্ত করেছিল। এরপরেই ঘটে বিপত্তি। ইডির পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তদন্ত স্থগিত করে কিভাবে একটি কর্পোরেশনের বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে, প্রশ্ন আদালতের। বিরোধী রাজ্যগুলিতে নানা তদন্তে নেমে লাগাতার অভিযান চালাচ্ছে ইডি। যে দুর্নীতির অভিযোগে রাজ্য সরকার এজাহার করে সেখানে ইডির তদন্তের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়। গত কয়েকদিন ধরে একের পর এক আইনি ধাক্কায় রীতিমতো পিঠ দেয়ালে ঠেকেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির তৎপরতা নিয়ে আরো একবার সুপ্রিম কোর্টের কঠোর সমালোচনার মুখে পড়েছে। ইডি সমস্ত সীমা অতিক্রম করছে, দেশের যুক্তরাষ্ট্র কাঠামো লঙ্ঘন করছে। Tamil Nadu state marketing corporation T A S M A C এর বিরুদ্ধে মদের লাইসেন্স বিতরণে দুর্নীতির অভিযোগে ইডি অভিযান চালায় এবং অফিসারদের ফোন ও ডিভাইস বাজেয়াপ্ত করেছিল। আর সেই মামলার সূত্র ধরে এবার ইডিকে সরাসরি ধমক দিল সুপ্রিম কোর্ট। তথ্যমতে তামিলনাড়ু রাজ্য সরকার হাইকোর্টে ইডির এই পদক্ষেপের বিরুদ্ধে আবেদন করলেও স্বস্তি না পেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। শুনানিতে বৃহস্পতিবার প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি মাসিহের বেঞ্চ ইডির পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তদন্ত স্থগিত করে আদালত জানতে চায় যে কিভাবে একটি কর্পোরেশনের বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে যখন রাজ্য ইতিমধ্যে এফআইআর দায়ের করেছে। আর এই ঘটনা ইডির ক্ষমতার অপব্যবহার নিয়ে বিতর্ক উস্কে দিয়েছে সর্বোচ্চ আদালত। সিনিয়র আইনজীবী কপিল সিব্বল রাজ্যের পক্ষে যুক্তি দেন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশ সালে দুর্নীতির অভিযোগে একচল্লিশটি এফআইআর দায়ের হয়েছে এবং রাজ্য নিজেই ব্যবস্থা নিচ্ছে, তবু ইডি হঠাৎ টিএএস এমএসি এর সদর দপ্তরে অভিযান চালায়। ইডির পক্ষে অতিরিক্ত solicitor general S V Raju দাবি করেন যে এটি এক হাজার টাকার এক হাজার কোটি টাকার জালিয়াতির মামলা, কিন্তু প্রধান বিচারপতি প্রশ্ন তুলেন অপরাধ কোথায়? রাজ্য ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে, তাহলে ইডির পদক্ষেপ কেন? আদালত ইডিকে নোটিশ জারি করে জবাব দিতে বলেছে। এই রায় ইডির তদন্তের সীমা ও যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে কেন্দ্র ও রাজ্য সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।